পরীক্ষা বর্জন করলেই কঠোর ব্যবস্থা। প্রাথমিকের শিক্ষকদের জন্য সরকারের চূড়ান্ত হুঁশিয়ারি। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের জন্য বড় দুঃসংবাদ। পরীক্ষা বর্জন করে আন্দোলন আর সহ্য করবে না সরকার। এবার সরাসরি ফৌজদারি আইনে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সহকারী শিক্ষকদের কয়েকটি সংগঠনের ডাকা কমপ্লিট শাটডাউন ও পরীক্ষা বর্জনের কর্মসূচির কারণে বিপাকে পড়েছে কোমলমতি শিক্ষার্থীরা। মন্ত্রণালয়ের অভিযোগ, আন্দোলনরতরা শুধু পরীক্ষাই বর্জন করছেন না, বরং যারা পরীক্ষা নিতে চাচ্ছেন তাদের ওপর হামলা ও লাঞ্ছিত করার মতো ঘটনাও ঘটাচ্ছেন। বুধবার এক বিজ্ঞপ্তিতে মন্ত্রণালয় জানায়, শিক্ষকদের ১১তম গ্রেড, ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চতর গ্রেড এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির দাবি নিয়ে সরকার কাজ করছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং জাতীয় বেতন কমিশনের সাথে যোগাযোগ করা হয়েছে। দাবির বিষয়গুলো সরকারের বিবেচনায় আছে। কিন্তু এরপরেও শিক্ষার্থীদের জিম্মি করে আন্দোলনকে চাকরিবিধি ও আচরণ বিধিমালার পরিপন্থী বলছে সরকার। বিজ্ঞপ্তিতে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, অবিলম্বে কাজে যোগ দিয়ে তৃতীয় প্রান্তিকের বার্ষিক পরীক্ষা নিতে হবে। অন্যথায় এ ধরনের শৃঙ্খলাবিরোধী কার্যক্রমে সম্পৃক্ত শিক্ষকদের বিরুদ্ধে চাকুরি আইন, আচরণ বিধিমালা ও ফৌজদারি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষকরা এখন ক্লাসে ফিরবেন নাকি আন্দোলন চালিয়ে যাবেন, সেটাই এখন দেখার বিষয়। খবরে আপডেট থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।